রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতুহলিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হয়তো আলেম হও, কুন আলেমান আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেম যাহা বলে তাহা শুনে শুনে আমল করো, আও মুহিব্বান, অথবা আলেমকে শ্রদ্ধা করো, ভক্তি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবাসসুমুকা সাদাকাতুন, তুমি একটা ছোট্ট মাসুম বাচ্চা তাহলে বলে এলেমকে দেখেছো, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, হাতের মধ্যে আল্লাহর কোরআন, মাদ্রাসা যাচ্ছে, তার দিকে নজর করে যদি একটি মুস্কি হাসিও দাও, তাবাসসুমুকা সাদাকাতুন, একটি উট সাদাকা করলে যে সওয়াব, সে সওয়াব আমলনামায় লিখে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আও মুস্তামিআন আও মুহিব্বান, অন্তত আলেমকে শ্রদ্ধা করো, ভক্তি করো, তাকে সম্মান করো। ওয়ালা তাকুনিল খামেস, পঞ্চম ব্যক্তি হইও না ফাতুহলেক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান কারা আল কুরআন ওয়া আমালা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আল কুরআন ওয়া আমালা বিমা ফীহি, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন মুখস্থ করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে, হাসরের ময়দানে ওই ব্যক্তির, ওই হাফেজ সাহেবের মা বাবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজনকে দুইটা নূরের তাজ পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যুহু আহসানু মিন যুইশ শামস, হাসরের ময়দানে যখন মা বাবাকে দুইটা নূরের তাজ পরিয়ে দিবে, ওই নূরের তাজের তাজাল্লি আলো হবে সূর্যের আলোর চেয়েও বেশি। সুবহানাল্লাহ। ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, আবু দাউদ শরীফের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আমাদেরকে প্রশ্ন করতেছে যে কোরআন ওয়ালার মা বাবাকে এত বড় সম্মান দেওয়া হবে, ফামা যন্নুকুম বিল্লাযী বিমা আমিলা ফীহি, যে যেই ব্যক্তি কোরআন মুখস্থ করবে, কোরআন হিফজ করবে, কোরআন ওয়ালা হবে, কোরআন তেলাওয়াত করবে, তার মর্যাদা আরো কত বেশি হতে পারে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই প্রশ্নটা লাস্টে করেছেন, ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, কোরআন ওয়ালার কি মর্যাদা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মুসলিম শরীফের ষোলোশো একত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন একজন মানুষ মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায় একদম। দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত অনেক কিছু করেছে, সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, তবে তিনটা আমলের দরজা খোলা থাকে।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি এই দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি মৃত্যুর আগে যদি দ্বীনের কল্যাণে অথবা জনকল্যাণে কোনো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মক্তব, সরাইখানা, পাবলিক টয়লেট, রাস্তা, কালভার্ট, ফুল, টিউবওয়েল স্থাপন করে সে যদি মারা যেতে পারে, এই সমস্ত স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো সওয়াব হবে কিয়ামত পর্যন্ত তার আমলনামা যায় যোগ হবে। সুবহানাল্লাহ। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি। দুই নম্বরে হলো তার মৃত্যুর আগে যদি কোনো এলেম প্রচার করে যেতে পারে, দুনিয়ার মধ্যে এলেমের কারখানা, এলেমের মার্কাজ, এলেমের বাগান যদি সৃষ্টি করে যেতে পারে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়েছে, নম্র হয়েছে, ভদ্র হয়েছে, সভ্য হয়েছে, রাসূলের আদর্শবান হয়েছে, আল্লাহর খাঁটি বান্দায় পরিণত হয়েছে, ইউনতাফাউ বিহি, যে এলেমের কারণে মানুষ উপকৃত হয়েছে, এই সমস্ত এলেম প্রচারের কারণে অথবা এলেমের মার্কাজ স্থাপন করার কারণে যেই সমস্ত নেক হয়েছে সমপরিমাণ নেক তার আমলনামার মধ্যে যুক্ত হবে। সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নম্বরে হলো যদি দুনিয়ার মধ্যে কোনো নেক সন্তান রেখে যাইতে পারি আমরা, নেক সন্তান বলতে নামাজি, আল্লাহওয়ালা, নবীওয়ালা, ফরহেজগার, মুত্তাকি, আলেম, হাফেজ, দ্বীনের দাঈ এবং কোন ওয়াইজিন, বক্তা, দ্বীনের কোন দাঈ যদি আমরা সন্তান হিসাবে সন্তানকে যদি গড়ে যাইতে পারি, তাহলে এই সমস্ত সন্তানের মাধ্যমে যতগুলো সওয়াব হবে, আমল হবে, সমপরিমাণ সওয়াব আমার আপনার কবরে যাইতে থাকবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাতা ওয়া শাফাআহু আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। তিরমিজি শরীফের উনত্রিশশো পাঁচ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা আল কুরআনা ফাস্তাজহারাহু, যেই ব্যক্তি কোরআন শিখেছে, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন মুখস্থ করেছে, ফাস্তাজহারাহু ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এই কোরআনের হালালগুলোকে হালাল জেনে গ্রহণ করেছে, হারামগুলোকে হারাম মনে করে বর্জন করেছে। যেই ব্যক্তি এই কোরআন মুখস্থ করেছে, হালাল মতো চলেছে এবং হারাম গুলাকে বর্জন করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদখালাহুল জান্নাত, হাসরের ময়দানে তাকে জান্নাতের টিকিট দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, শুধু কি তাই, তার পরিবারের মধ্যে যারা জাহান্নামী হয়ে গেছে, ওই জাহান্নামীদের মধ্য থেকে দশ জনকে বেছে বেছে ওই হাফেজ সাহেব সুপারিশ করে, সাফাত করে জান্নাতে নিতে পারবে। কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তার পরিবারের এমন দশজনকে সে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। সূরা তওবা আয়াত নম্বর একশো বাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন, এই এই তোমাদের প্রত্যেক ঘর থেকে, প্রত্যেক বাড়ি থেকে, প্রত্যেক এলাকা থেকে, প্রত্যেক পরিবার থেকে এমন কিছু সংখ্যক মানুষ কেন বের হয়ে যায় না? তারা কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তারা কোরআন শিখবে, হাদিস শিখবে, ইলম শিখবে, কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন করবে। কেন করবে? তখন তারা ইলম অর্জন করার পরে যখন তারা ফিরে আসবে, অলিউনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যখন তারা তাদের আবার এলাকায় ফিরে আসবে, গ্রামে ফিরে আসবে, পরিবারে ফিরে আসবে, অলিউনজিরু কওমাহুম, তারা যেন তাদের ওই ইলমের মাধ্যমে তাদের পরিবার পরিজন, তাদের পাড়া প্রতিবেশীকে জাহান্নামের ভয় প্রদর্শন করতে পারে। এমন কিছু সংখ্যক লোক তোমাদের পরিবার থেকে কেন বের হয় না? ফালাও লা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। প্রত্যেকটি পরিবার থেকে, প্রত্যেকটি ঘর থেকে, প্রত্যেকটি গ্রাম থেকে কেন কিছু সংখ্যক মানুষ বের হয়ে যায় না? শুধুমাত্র কোরআন হাদিস শিখবে, শিখে এসে তার মা বাবা, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে। এই জন্য আমাদের প্রত্যেকের পরিবার থেকে কমপক্ষে একজন হলেও আল্লাহর রাস্তায় যদি আমরা বের করে দেই, আল্লাহর কোরআন রাসূলের হাদিস শিক্ষা গ্রহণ করার জন্য যদি আমরা বের করে দিই, তাহলে এই কোরআনের সূরা তওবার একশো বাইশ নম্বরের আমল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কোরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আবু দাউদ শরীফের চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে যখন এই হাফেজ সাহেবদেরকে জান্নাত দেওয়া হবে, জান্নাতে যখন এই কোরআনওয়ালাদেরকে প্রবেশ করানো হবে, তখন এই কোরআনওয়ালাদেরকে বলবে, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি, এই কোরআনওয়ালারা যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছ, তোমরা কি করো? ইকরা ওয়ারতাকি, কোরআন তেলাওয়াত করতে করতে তোমরা জান্নাতের উপরের দিকে দৌড়াইতে থাকো। সুবহানাল্লাহ বলেন। ইকরা ওয়ারতাকি, কোরআন তেলাওয়াত করো আর জান্নাতের উপরের দিকে তোমরা দৌড়াইতে থাকো। ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে সুন্দর করে সুললিত কণ্ঠে ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করেছ, ঠিক এমনি ভাবে ধীর স্থির ভাবে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে করতে জান্নাতের অর্থাৎ বেহেশতের উপরের দিকে দৌড়াইতে থাকো। ফাইন্না মানজালাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, কারণ তুমি এই কোরআন তেলাওয়াত করতে করতে দৌড়াইবা, দৌড়াইতে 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 জান্নাতের যতটুকু সীমা পর্যন্ত যাইবা ততটুকু সীমা পর্যন্ত তোমার জান্নাতের সীমা। সুবহানাল্লাহ বলেন। আবু দাউদ শরীফের চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস। পেয়ারে হাজরিন, চিন্তা করেন আমরা কোরআনের কয়টা আয়াত মুখস্থ পারি? আমরা কোরআনের কয়টা আয়াত মুখস্থ পারি? আমরা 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 যারা আমরা হাফেজ হই নেই কয়টা আয়াত মুখস্থ পারি? তাহলে জান্নাতের কতটুকু সীমা পর্যন্ত আমরা যেতে পারবো? আর যারা পুরা কোরআন এই সিনার মধ্যে ধারণ করতেছে, পুরা কোরআন যারা মুখস্থ করতেছে, তাদের কতটুকু সীমা হবে? এই জন্য তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আমাদের সন্তানগুলাকে, আমাদের নাতিদেরকে, আমাদের ছোট ছোট বাচ্চাগুলাকে আল্লাহর কোরআনের হাফেজ বানানোর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কোরআনওয়ালা হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা। সূরা তাওবার একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা। যারা কোরআনের বিরোধিতা করে, ভালো করে খেয়াল করেন, কোরআনের বাগানের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, মুক্তবের বিরোধিতা করে, নুরানি মাদ্রাসার বিরোধিতা করে, হেফজখানার বিরোধিতা করে, ভালো করে খেয়াল করেন, সূরা তহা আয়াত নম্বর একশো চব্বিশ, খুব গভীর মনোযোগ দিয়ে আয়াতটা শুনেন। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা। যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের মাহফিলের বিরোধিতা করে, কোরআনের বাগানের বিরোধিতা করে, যারা কোরআন তেলাওয়াতের বিরোধিতা করে, আল্লাহর কোরআন প্রচারের বিরোধিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা, তাদের দুনিয়া সংকীর্ণ হয়ে যাবে, জায়গায় জায়গায় বেজ্জিতি হবে, অপমানিত হবে, বাজারে অপমানিত হবে, দোকানপাটে লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, জুতা পেটা খাবে, তারা দুনিয়ার মধ্যে ঝাড়ু পিটা খাবে। আল্লাহ পাক বলতেছেন সূরা তহা আয়াত নম্বর একশো চব্বিশ, তারা ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা, যারা কোরআনের বিরোধিতা করবে, এই কোরআনের বিরোধিতা করবে যে এই কোরআনের বাগান চলতে পারবে না, এই বিরোধিতা যারা করবে তারা লাঞ্ছিত হবে, দুনিয়া তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। যারা কোরআনের বিরোধিতা করবে, এই কোরআন প্রচারের বিরোধিতা যারা করবে, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, তখন তারা বলবে আল্লাহকে, আল্লাহ যে আমরা আজকে হাসরের ময়দানে অন্ধ হয়ে উঠলাম কেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার মধ্যে তো আমরা চোখ ওয়ালা ছিলাম, এই হাসরের ময়দানে আজকে অন্ধ হয়ে উঠলাম কেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এই বান্দা, এই বান্দা, তুমি আজকে অন্ধ, হাসরের ময়দানে কিছুই দেখতে পাও না, শোনো শোনো শোনো, কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার এই কোরআনের বাণী যখন তোমার কাছে পৌঁছেছিল তুমি অস্বীকার করেছো, কোরআনের বাগানের বিরোধিতা করেছো, অসংখ্য মুক্ত বন্ধ করে দিয়েছো, মাদ্রাসা বন্ধ করে দিয়েছো, তোমরা হেফজখানা বন্ধ করে দিয়েছো, কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, দুনিয়ার মধ্যে তুমি যে আত্মবোলা হয়ে কোরআনের বিরোধিতা করেছ, ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, তাই আজকেও তুমি ভুলার মধ্যে পড়ে গেছো, তুমি আজকে অন্ধ হয়ে এই হাসরের ময়দানে উঠেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক সতর্ক করেছেন এই কোরআনের মধ্যে, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমাদেরকে অনেক উদ্বুদ্ধ করেছে আল্লাহর কোরআনের সঙ্গে থাকার জন্য। এই যে দেখছেন, এই যে এই প্লাস্টিকটা, একই প্লাস্টিক, একই দোকানের প্লাস্টিক যদি বাথরুমে লাগায়, বাথরুমের পর্দা হিসাবে যদি লাগায়, তাহলে ওই বাথরুমের পর্দার মধ্যে জীবনে কেউ চুমা দিবে? চুমা দিবে? একই দোকানের প্লাস্টিক এই কোরআনের সাথে লাগার কারণে এই কোরআনের মধ্যে মানুষ কি দেয়? চুমা দেয়। সুবহানাল্লাহ বললেন না? কোরআনের সাথে লাগতে হবে, কোরআনের পাশে থাকতে হবে, কোরআনের সহযোগিতা করতে হবে, কোরআন প্রচারের জন্য, কোরআনের মাদ্রাসার জন্য, কোরআনের কোরআন মুখস্থ করার জন্য, এই কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা সঙ্গে থাকতে হবে।